করবেন ভাই?
আপনাকে একটা ফোন, হ্যাঁ, যদি আপনার তার কাটা দিয়ে আপনাকে দেখাই আমি এখানে, কিচ্ছু হবে না,
ভাই ভাই লোহা তো লোহা ভাই, তার কাটা এই মোবাইল ভাঙবে না তো আবার?
সমস্যা নাই, কোনো সমস্যা নাই, এটা কি কিচ্ছু হয় নাই, কিচ্ছু হবে না,
ভাই ফালাই দিলাম কিন্তু, ডিসপ্লে গেছে নাকি ভাই? ভাই আছে, পানি ঢোকার কোনো কোনো চান্স নাই। দেখেন স্প্রে করতেছে কিন্তু, ঠিক আছে।
দেখতে পারেন কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই, আমার হাতে কিন্তু ভিজা ফোন, টোটালি ভিজা ফোন।
এটা হচ্ছে I P sixty nine waterproof rating দেওয়া আছে।
দেখেন এই যে
চার হাজার দুশো টাকা ডাউন পেমেন্ট আপনি ফোনটা নিতে পারবেন, যেটা কিনা মাসিক চার হাজার মধ্যে দাঁড়াচ্ছে আপনার হচ্ছে ছয় হাজার টাকা।
মাত্র চার হাজার দুইশো টাকা,
ছয় হাজার টাকা দিয়ে আপনি এই ফোনটা নিতে পারবেন মাত্র আট হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট।
ছয় হাজার টাকা দিয়ে নিতে পারবো মাত্র আট হাজার চারশো টাকা।
জি,
হাজার আশি পি সিক্সটি এফপিএস ভিডিও শুট করতে পারবেন, সাত হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পাবেন, চার্জিং ব্যাকআপ নিয়ে চিন্তা হতো না।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যালপাইন গ্রে না, thirteen thirteen pro thirteen pro max এরকম।
যে কালারটা প্রোভাইড করে থাকে, জি, thirteen pro max, right right right, এই পছন্দের কালার
আচ্ছা, পছন্দের কালার, তো এটাও তো সেম প্রাইসে পাচ্ছি।
সেম প্রাইসে পছন্দ করে মাত্র এগারোশো টাকা সেই ইয়ারবাডস পাবে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে অফিসিয়াল ওপ্পো শোরুমে চলে আসলাম, অথরাইজ।
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল শোরুম এটা আমাদের।
আচ্ছা, এটা লোকেশনটা কোথায় ভাইয়া?
এটা হচ্ছে মতিঝিল সিটি সেন্টার মেইন রোডের ঠিক অপোজিটে আমাদের অপ্পো শোরুম, যেখানে আসলে কিনা মেইন রোডের সাথে আপনি দেখতে পারবেন আমাদের শোরুম এখানে আছে।
আচ্ছা, আর আজকের ফুল দিতে হেল্প করবে কিন্তু আমাদের জয় ভাই, তাই না?
জি ভাইয়া অবশ্যই।
ইনশাআল্লাহ ভাই,
বর্তমানে আমাদের যে কোনো ডিভাইস বা যে কোনো ফোন আপনার পছন্দ হয়েছে, ফোনটা কিনতে যাচ্ছেন, কিন্তু আপনার কাছে পর্যাপ্ত লেভেলের টাকা নাই বা আপনার হচ্ছে ফুল টাকা বর্তমানে নেই পেমেন্ট করার মতো, সেক্ষেত্রে যে কোনো ডিভাইসে সর্বনিম্ন ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট আপনি আমাদের এখান থেকে যে কোনো ফোন নিতে পারবেন, যেটা কিনা আপনার খুবই ইজি প্রসেসের মাধ্যমে। জাস্ট ফর এক্সাম্পল আমি একটা আইডিয়া দিই আপনাকে, যেমন আমার এই ফোনটাতে রেনো বারো এফ বর্তমানে আমাদের সব থেকে হট একটা লেটেস্ট প্রোডাক্ট আমরা সেল করতেছি, যেটা কিনা হচ্ছে মার্কেট প্রাইস ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। যদি এই ফোনটা আপনি পারচেস করতে চান শুধুমাত্র আপনার হচ্ছে তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট, যেটা কিনা প্রায় অলমোস্ট আট হাজার টাকার মতো ডাউন পেমেন্টে আপনি ফোনটা নিতে পারবেন। এবং এটা কিস্তিতে নেওয়ার জন্য জাস্ট কিছু ডকুমেন্ট লাগবে। ফার্স্ট অফ অল হচ্ছে যে কাস্টমার তার এনআইডি কার্ড, তার গ্যারান্টার মা বাবা ভাই বোন, তাদের জাস্ট একটা এনআইডি কার্ডের ছবি দিবে, সে জব করে থাকে জব আইডি কার্ডের ছবি। এবং আপনি জিনিসটা মাসে করে নিতে চান যে আমি নয় মাস পর্যন্ত বা ছয় মাস পর্যন্ত এক্সটেন্ড করে নেবো, সেক্ষেত্রে আপনার ব্যাংক অথবা বিকাশ স্টেটমেন্টে একটা স্ক্রিনশট দিলে আপনি আমাদের এখান থেকে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটের প্রসেসিংয়ের মাধ্যমে যে কোনো ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মানে নয় মাসের কিস্তি পর্যন্ত নেওয়া যাবে।
নয় মাস পর্যন্ত দেওয়া যাবে, জি অবশ্যই। এবং এটা মাসিক প্লাস সাপ্তাহিক, যার যেটা সুবিধা। অনেক আছে যারা কিনা সাপ্তাহিক টাকা পয়সা হাতে আসে, তারা চাইলে সাপ্তাহিক করে নিতে পারবে, যদি আবার মাসে করতে চায় তারা চাইলে সেটাও করে নিতে পারবে।
আর বর্তমান সময় দেখা যায় দেখা যায় ফোন কিনলে ভাই বিশ হাজার, ত্রিশ হাজার, পনেরো হাজার টাকা বাজেট করে আসতে হয় শপে, এটা তো আসতে হবে না আপনাদের কাছে।
জি, কোনো আসার প্রয়োজনই নেই আপনার যত,
মোটামুটি পঁচিশশো টাকা তিন হাজার টাকা নিয়ে আসলে একটা স্মার্টফোন নিতে পারবেন, তাও তিরিশ হাজার টাকা,
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনার সর্বনিম্ন চার হাজার দুশো টাকা। যেমন আমাদের এই একটা ফোন আছে হচ্ছে মার্কেটের একদম বাজেট কিং যেটা বলি এ ফাইভ এক্স, যদি সেটা আপনি নিতে চান সেক্ষেত্রে মাত্র চার হাজার দুশো টাকা ডাউন পেমেন্ট আপনি ফোনটা নিতে পারবেন, যেটা কিনা মাসিক চার হাজার দুশো টাকা।
মাত্র চার হাজার দুইশো টাকা।
এবং এটা যদি বলি কিন্তু আপনার সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটা ফুল এইচডি প্লাস ডিসপ্লে পাচ্ছেন। এর পাশাপাশি যদি এই ফোনটা আপনার হাত থেকে পড়েও যায়
আচ্ছা, ভাঙবে না ভাই? ভাই কি করলেন এটা
কিচ্ছু হবে না, নিশ্চিন্তে আপনি দেখতে পারেন, হাতে নিয়ে দেখেন, এই কিছু হয় না, দেখেন কিচ্ছু হবে না ফোনটা।
ভাই? ভেঙে গেছে মনে হয়। কিছু হয় নাই, আসলে তো কিছু হয় নাই
এটা এতটা স্ট্রং একটা ফোন, যারা কিনা বাজেট সেগমেন্টে চান আপনি ফালিয়ে দেখতে পারেন।
ভাই। আমি ফালাই দেবো, আমি ফালাই দিলে ভাঙবে?
এর হ্যাঁ অবশ্যই অবশ্যই ফালিয়ে দেখেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, এটা কি কিচ্ছু হয় নাই,
ফালাই দেবো ভাই? ভাই ভাঙবে না তো আবার? ভাই ফালাই দিলাম কিন্তু ডিসপ্লে গেছে নাকি ভাই? ভাই ডিসপ্লে তো চলতেছে ভাই, কিচ্ছু হয় না ভাই।
এটা কিছুই না। আমি যদি জাস্ট আপনাকে একটা ফোন, হ্যাঁ যদি আপনার তার কাটা দিয়ে আপনাকে দেখাই আমি এখানে, কিচ্ছু হবে না,
কি করবেন ভাই? ভাই ভাই লোহা তো লোহা ভাই, তার কাটা এই মোবাইল দিয়ে আপনি মানে হাতুড়ির কাজ করে নিতে পারবেন, ঠিক আছে, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, হাতুড়ির কাজ আপনি করতে পারবেন, কিচ্ছু হবে না। এই টাইপের স্ট্রং একটা ফোন আপনি এখানে পেয়ে যাবেন।
স্ট্রং একটা ফোন। দেখা যায় ঘরে যাদের বাচ্চা আছে চার পাঁচটা, এই ফোন তাদের জন্য, আসার পাসার দিবে ফোনের কিছু হবে না, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কিচ্ছু হবে না, নিশ্চিন্তে তারা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
এটা চাইলে চার হাজার দুশো টাকা, জাস্ট দুইটা N I D card, guarantor N I D card এবং হচ্ছে আপনার জব আইডি কার্ড দিয়ে আপনি নিতে পারবেন, আর কিচ্ছু করা লাগবে চার হাজার দুশো টাকা নিতে পারবেন, রাইট।
আচ্ছা অনলি চার হাজার দুইশো টাকা দিয়ে এরকম ফোন নিতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, তো এটার মূল দাম কত?
এটা প্রাইস বর্তমান ডিসকাউন্টে চলতেছে মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা পাচ্ছেন, জি
বারো হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, বারো হাজার নয়শো নব্বই টাকার smartphone, best star phone. RAM ROM কত পাচ্ছি এটা?
হ্যাঁ। এটা আপনার পাচ্ছেন expanded eight G B RAM, sixty four G B ROM, আর একটা হচ্ছে eight G B RAM one twenty eight G B ROM পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, দুইটাই।
এর পাশাপাশি কিন্তু বাজেট সেগমেন্ট হওয়া সত্ত্বেও এখানে forty five watt super VOOC charger, যেটা কিন্তু বর্তমান সময় আমাদের একটা ডিজায়ার থাকে যে অল্প সময় ফোনটাকে চার্জ করবো, চাইলে আপনি সেটা এখানে করে নিতে পারবেন, খুব ইজিলি হবে।
আচ্ছা ইনশাল্লাহ, মানে ফাস্ট চার্জিং এর সুবিধা আছে।
সুপার ভোক চার্জার পাচ্ছেন এবং I P sixty five water resistance সহকারে পাচ্ছেন, ফোনের উপর পানিও পড়ে গেলে কোনো প্রকার সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, মানে ওপ্পো এ ফাইভ এক্স আবার ছয় হাজার এমএস এর বিগ ব্যাটারিও পাচ্ছেন, মানে নিলেই জিতবেন এক কথায় ইনশাল্লাহ।
জি জি রাইট, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট নিলে আপনি জিতে যাবেন।
একদম আপনার লো বাজেটে কিন্তু নিতে পারতেছেন ফোনের স্মার্টফোন কম দাম, আবার সহজ কিস্তিতে নিতে পারতেছেন, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই জি। এটার পরে যদি আমি আপনাকে আরেকটা আমাদের ফোন দেখা বাজেট সেগমেন্টের মধ্যে, যেটা কিনা হচ্ছে এ ফাইভ এক্স এর বড় ভাই, যেটা কিনা হচ্ছে আপনার এ ফাইভ, এই ফোনটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও সিমিলার ফিচার, কিন্তু এটা র্যাম রোম প্রসেসরটা আরো আপগ্রেড পাচ্ছেন, এটাতে আরো আপডেট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো আপডেট পাচ্ছি।
জি এটা দেওয়া আছে বারো G B RAM, expanded six plus six এবং one twenty eight G B ROM পাবেন এটাতে।
আচ্ছা, র্যাম রোম পাচ্ছি কত টাকা এটা? আচ্ছা আচ্ছা ভাই, এটা কি আরো মজবুত নাকি?
হান্ড্রেড পার্সেন্ট। এটা তো ফালে দেখেন কোনো সমস্যা।
এটা ফালাই দেবো ভাই, ফালাবো ভাই, ভেঙে যাবে তো ভাই।
হ্যাঁ ফালান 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 ফালান, নিশ্চিন্তে ফালান, কিচ্ছু হবে না, ফালান।
আবার ফালাই দিলাম ভাই, আবার ফালাবো, আবার ফালাই দিলাম, ভাঙবে না, ঠিক আছে।
আর চাইলে আপনি আবার আরেকবার ফালান, আরেকবার ফালান, কোনো কিচ্ছু হবে না, নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারবেন।
আচার পাচার দিয়ে চালাইতে পারবেন, কিচ্ছু হবে না এই ফোন, ঠিক আছে। আচ্ছা দেখেন ওকে আছে কিন্তু, একদম সচল আছে।
হ্যাঁ সচল আছে।
আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আজকে?
এটা আপনার ডিসকাউন্টে বর্তমানে পাচ্ছেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন, এবং চাইলে এটা আপনার কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবেন।
এটা কত টাকা কিস্তি দিয়ে নিতে পারবো?
এটা সর্বনিম্ন তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট, যেটা কিনা অলমোস্ট দাঁড়াচ্ছে আপনার হচ্ছে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা দিয়ে আপনি এই ফোনটা নিতে পারবেন।
ছয় হাজার টাকা।
আপনার সর্বোচ্চ দুই মাস, ছয় মাস অথবা নয় মাস পর্যন্ত কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর নয় মাস, নয় মাস পর্যন্ত আপনার যদি দুই মাসের মধ্যে পসিবল, দুই মাসের আপনার আর কি এক কথায় ভোক্তাদের ভোক্তাদের সুবিধা অনুযায়ী স্মার্টফোন আপনার হাতে চলে যাবে, এটা হলো মূল বিষয়, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই। ইভেন এটার মজার ব্যাপারটা হচ্ছে দেখ, আমাদের কিস্তিটা এতটা ইজি প্রসেস, যারা কিনা নর্মালি রোডে ঘাটে কাজ করে, যাদের কিনা কোনো স্থায়ী কোনো জবের স্পেস নাই, তারা চাইলে তাদের পজিশনটাকে দেখিয়ে আমাদের কাছ থেকে কিছু আমাদের ফোন নিতে পারবে কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা
এবং ঢাকার মধ্যে যারা আছে তারা অবশ্যই ভাইয়া ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে আপনারা আমাদের এখানে এসে যোগাযোগ করে নিতে পারবেন।
আর ইজি লোকেশন কিন্তু আপনার বেসিক্যালি এটা মতিঝিল শাপলা চত্বর তো এক নামে চিনেন, মতিঝিল শাপলা চত্বরে একটু সামনেই সিটি সেন্টার অপোজিটে ভাইয়াদের ওপ্পো শোরুম, একদম অথরাইজড ওপ্পো শোরুম, ঠিক আছে?
একদম ইজি লোকেশন। জি অবশ্যই, সিটি সেন্টার অপোজিটে। জি, হান্ড্রেড পার্সেন্ট কোম্পানি অথরাইজ showroom দেখে আপনাকে এত ইজি প্রসেসের মাধ্যমে ফোনটা নিতে পারবেন চাইলে আমাদের এখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিস্তিতে দিতে পারছি,
এটার পরে যদি আপনাকে আরেকটা ফোন দেখা, যেটা কিনা হচ্ছে আমাদের রেনো সেগমেন্টের সব থেকে budget king phone, Reno বারো এফ, সুপার অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন পাচ্ছে ডিসকাউন্টে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি।
budget king phone. আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
জি, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট প্রাইসে ফোনটা পাবেন।
একদম বেস্ট প্রাইসে পাচ্ছি তাহলে। আচ্ছা
আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, এটাও সুপার ভুক চার্জার।
আচ্ছা আচ্ছা
এবং একটা ক্যামেরার কথা যদি বলি, সনির আইএমএক্স এর সেন্সর ইউজ করা আছে, যার কারণে ক্যামেরার ডিটেলসটা ভালো পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কিন্তু অনেক মজবুত ডিভাইস, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট।
অনেক মজবুত ডিভাইস, ঠিক আছে?
এটা আপনি হাত থেকে সুপার অ্যামোলেড ডিসপ্লে, কিন্তু ডিসপ্লে দাম আট হাজার টাকা, এটা হাত থেকে ফেলে দেন ভাঙার কোনো সুযোগ নাই, নিশ্চিন্তে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা ভাঙবে না, ঠিক আছে? এটা আবার কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি প্রসেসর ইউজ করা হয়েছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওপ্পো রেনো টুয়েলভ এফ, পাঁচ হাজার এমএস এর বিগ ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা, ঠিক আছে?
জি জি অবশ্যই, জি জি অবশ্যই ফ্রন্ট বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, এটা নিশ্চিন্তে।
ফ্রন্টে আবার বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা। এরপর আর কিছু লাগবে ভাই?
এটা চাইলে
মানে এটা নিতে হলে ভাই কয় টাকা দিয়ে নিতে পারবো?
মাত্র আট হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট।
মাত্র আট হাজার চারশো টাকা।
জি, মাত্র আট হাজার চারশো টাকা।
আপনি কিন্তু মাত্র আট হাজার চারশো টাকা দিয়ে এই ডিভাইসটা কিন্তু নিতে পারবেন। এরপর বাকি টাকা আপনি কিস্তি দিবেন। তাহলে তাহলে মূল টাকা কত?
কিস্তিতে আপনি আস্তে আস্তে দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
একদম
সেক্ষেত্রে আপনার ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টে আপনার প্রাইস পড়তেছে হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
এক এক তো কিস্তিতে নিতে পারবেন, এরপর আবার ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্টও পাচ্ছেন। জি, আর যদি কোনো কাস্টমার চায় যে এটাতে আমার ডিসকাউন্ট প্রয়োজন নাই, সেক্ষেত্রে একটা স্পেশাল অফার আছে, যেটা কিনা যদি ফোনটা কেউ ড্যামেজ করে ফেলে সেক্ষেত্রে একটা ফ্রি ফোন পাওয়ার সুযোগ আছে।
আচ্ছা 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 ফিজিক্যাল ড্যামেজ।
এটার সাথে সেটা অ্যাড করে দেওয়া যাবে। ফিজিক্যাল ড্যামেজে কোম্পানি আপনার লাইবিলিটি নেবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা দেখেন, ফিজিক্যাল ড্যামেজও যদি হয় তাও কিন্তু কোম্পানি আপনাকে লাইবিলিটি নেবে, ঠিক আছে?
জি অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট প্রাইস আপনার ফোনটা ফোনগুলো পেয়ে যাবে।
বেস্ট প্রাইসে পাচ্ছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, তো মূল টাকার প্রাইসটা কতটুকু বলে দেন?
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন।
আচ্ছা, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি, দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন, রাইট।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএস এর বিগ ব্যাটারি, ইনশাআল্লাহ অনলি পাচ্ছি কিন্তু আট হাজার পাঁচশো টাকা, আট হাজার চারশো, আট হাজার চারশো টাকা কিস্তিতে আপনি কিন্তু এভাবে নিতে পারবেন কিস্তিতে, সহজ কিস্তি, এক কথা এনআইডি দিয়ে, ঠিক আছে?
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো টাকা, চারশো টাকা। জি জি, সহজ কিস্তির মাধ্যমে এনআইডি কার্ড দিয়ে নিতে পারবেন, কিচ্ছু করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, আপনার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, আপনি কিস্তিতে ফোন নিয়ে যাবেন ইনশাল্লাহ। অনেকেই বলে ভাই এনআইডি কার্ড দিয়ে কি নেওয়া যায় কিনা, সেরকম কিন্তু ইচ্ছা পূরণ হয়ে গেল ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নেওয়া যাবে, নেওয়া যাবে, নেওয়া যাবে, হ্যাঁ অবশ্যই। এটার পরে হচ্ছে আমাদের সব থেকে বাজেটে হাইয়েস্ট ব্যাটারি phone Oppo A six Pro.
ভাই অস্থির একটা device ভাই, ডিসপ্লে দেখছেন ভাই, একদম বেজেললেস ডিসপ্লে, বেজেল নাই বললে চলে।
হ্যাঁ, ছোট সাইজ, ওয়াটারপ্রুফ কিন্তু এটা, বা ফুলি ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওয়াটার প্রুফ ডিভাইস ভাই,
আপনি সুইমিং পুলে ভিডিও করবেন তাও কিচ্ছু হবে না, হান্ড্রেড পার্সেন্ট।
ভাই প্রমাণ করে দিবেন নাকি আজকে?
আপনার যদি এটাতে ফোনের উপরে ফোনের উপরে পানি অবশ্যই আছে, জাস্ট এক সেকেন্ড আমি দেখাই দিই আপনাকে।
আশেপাশে পানি নাই, নাহলে প্রমাণ করে দিতে মানে পানি অবশ্যই আছে। আচ্ছা আচ্ছা, পানিটা নিয়ে আসেন তাহলে, আজকে চুবাই দেখাবো। আচ্ছা আচ্ছা, লাইভ ফোন একদম।
আমি যদি এখানে একদম পানি একদম সরাসরি স্প্রে করেও দেখাই,
আচ্ছা আচ্ছা, পানি ঢুকবে না, ঠিক আছে? যে পানি কিন্তু ঢোকার কোনো চান্স নাই, ঠিক আছে?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
পানি ঢোকার কোনো কোনো চান্স নাই। দেখেন স্প্রে করতেছে কিন্তু, ঠিক আছে?
দেখতে পারেন কিচ্ছু হবে না, ডিরেক্টলি
আচ্ছা আচ্ছা, দেখেন স্প্রে কিন্তু করতেছে, একদম ফুললি ফুল ওয়াটার প্রুফ, ঠিক আছে?
কিচ্ছু হবে না।
হ্যাঁ, একদম ফুললি ফুল ওয়াটার প্রুফ,
এ দেখবেন ফোনটা কিন্তু এখনো পুরো রানিং পজিশনে আছে, ভেজা অবস্থায়, তাও আপনি চাইলে ফোনটাকে ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না।
পুরো রানিং আছে, ঠিক আছে? মানে বৃষ্টিতে ভিজবেন, ফোন ভিজবে না, ফোনও ভিজবে কিন্তু পানি ঢুকবে না, ঠিক আছে?
রাইট, আপনি ফোন ভিজাবেন, পানিতে চোবাবেন, সুইমিং পুলে চলে যাবেন, তাও কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, ক্যামেরাও তো অস্থির ভাই।
এটা হচ্ছে I P sixty nine waterproof rating দেওয়া আছে।
ভাই আমার হাতে কিন্তু ভিজা ফোন, টোটালি ভিজা ফোন, দেখেন এই যে একদম ভিজা কিন্তু, টোটালি ভিজা, এই যে আমার হাতও কিন্তু ভিজা যাইতেছে, এতটা পানি মারছে ভাই, তারপর কিন্তু কিচ্ছু হয় না, একদম সচল আছে।
জি, কিচ্ছু হবে না, নিশ্চিন্তে আপনি ইউজ করতে পারবেন।
তো র্যাম রোম পাচ্ছি কত টাকা এটা?
এটাতে টোটাল দেওয়া আছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন এটাতে।
আর দুশো ছাপ্পান্ন জিবি। মডেলটা কোনটা ভাই এটা?
জি, এটা হচ্ছে এ সিক্স প্রো আমাদের ফোনটা পাচ্ছেন এটাতে, এ six pro.
আচ্ছা আচ্ছা, এ six Pro. আচ্ছা আচ্ছা, ওপ্পো এ সিক্স প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাত হাজার এমএচের বিগ ব্যাটারি, সাত হাজার এমএচের বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টে আছে মেবি।
জি, এ সিক্স প্রো দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এবং সাত হাজার এমএচ এর সাত হাজার এমএচ এর ব্যাটারি দেওয়া আছে, দুইটা ভেরিয়েন্ট হয়, রাইট। এবং আপনি চাইলে কিন্তু এই ফোন থেকে অন্য যে কোনো ডিভাইস, ফোন, চার্জার, লাইট এগুলো সব কানেক্ট করে চার্জ করতে পারবেন কিন্তু, সেই সুবিধাটাও আছে।
আচ্ছা আচ্ছা, চার্জ করতে পারবেন। আচ্ছা, রিভার্স চার্জও খুব ভালো আছে।
জি
তো six point five six point fifty seven inch একটা ডিসপ্লে দেওয়া হয়েছে।
জি, সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের সেভেন ডিসপ্লে পাবে এটাতে।
আচ্ছা আচ্ছা, ভালো একটা প্রসেসর দেওয়া হয়েছে মিডিয়াটেকের Helio G hundred.
জি, Helio G hundred processor use করা আছে।
আর তো থাকবে কত আজকে ভাই?
জি,
থাকবে কত আজকে প্রাইস?
এটা হচ্ছে আপনার বর্তমান স্পেশাল আপনার নতুন আসছে, যেটা কিনা প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আর একশো আঠাশ জিবি পাবে হচ্ছে আপনার বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
দুইটা ভেরিয়েন্টের মধ্যে পাবেন।
বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, দুইটা ভেরিয়েন্টে আছে, তাই না?
জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই কিস্তিতে কত টাকায় পাচ্ছি? সহজ কিস্তি।
এটা এটাও আপনার সেম তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে যে কোনো ফোন নিতে পারবেন। এটা সর্বোচ্চ দশ হাজার পাঁচশো টাকা, সর্বনিম্ন দশ হাজার পাঁচশো টাকা আপনি নিতে পারবেন,
আচ্ছা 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 আচ্ছা, আপনি তাহলে আপনার পঁয়ত্রিশ হাজার টাকার ফোন পাচ্ছেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে?
দশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। জি,
এই ফোন আপনি দশ হাজার পাঁচশো টাকায় নিয়ে যেতে পারবেন, সাত হাজার এমএএইচের বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওভারঅল বেস্ট প্রাইস সেগমেন্টে, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট একদম বেস্ট সার্ভিসের মধ্যে পেয়ে যাবেন।
তারপরে আপনি ধীরে ধীরে কিস্তিতে দেন।
হ্যাঁ, রিল্যাক্সে আপনি টাকাটা দেন,
আপনি যদি দেখা যায় আপনি মাসে এক হাজার দুই হাজার টাকা কিস্তি দেন, ওইটা কিন্তু আবার মানুষের অত লাগবে না, গায়ে লাগবে না খুব একটা, ঠিক আছে?
কিচ্ছু হবে না। হ্যাঁ, গায়ে লাগবে না খুব একটা, আপনার দেখা যায় খুব স্লো প্রসেসে টাকা দিতে পারবেন এবং আপনার
কারণ একসাথে যদি চৌত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা ম্যানেজ করতেও পারবো না, ফোনও কিন্তু নিতে পারবে না।
স্বাভাবিক, কারণ বর্তমানে এতগুলো টাকা ইনভেস্ট করাটা টু মাচ বার্ডেন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকেই চায় যে ভাই আমি তিরিশ প্লাস, আমার ফোনটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে, পঁচিশ হাজার টাকা থাকবে, সেক্ষেত্রে অ্যারেঞ্জ করতে পারছি না, ফোনও কিনতে পারতেছি না। আর এটা কিন্তু আপনার হাজার আশি পি সিক্সটি এফপিএসে ভিডিও শুট করতে পারবেন, সাত হাজার এমএএইচের বিগ ব্যাটারি পাবেন, চার্জিং ব্যাকআপ নিয়ে চিন্তা তো নয়, ওয়াটার প্রুফ তো আছেই, তো প্রমাণ করে দিলাম, ঠিক আছে?
হুম, হান্ড্রেড পার্সেন্ট।
তো ওভারঅল কিন্তু বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
জি, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার নেক্সট ফোন দেখবো আমরা।
এটার পর যদি দেখা, এটারই ঠিক আরেকটা বড় হয়ে আসছে, যেটা কিনা আমাদের Reno fourteen F, এটা হবে, এটাও ওয়াটারপ্রুফ।
আচ্ছা, Reno fourteen F.
এটা আবার আপনার প্রসেসর এবং ক্যামেরাটা আরো দুর্দান্ত পাবেন এটা। যারা এখানে বেসিক্যালি গেমার টাইপের ফোন পছন্দ করে, চল্লিশ প্লাস উপরে বাজেট, তাদের জন্য এই ফোনটা বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা আপনি ফোনটা পারচেস করে নিতে পারবেন।
আচ্ছা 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 ভাই কালারটা তো অস্থির, দেখছেন একদম।
কালারটা অস্থির আছে, পাশাপাশি এটার কিন্তু আবার একটা খুব ইউনিক কালার হবে, যেটা কিনা হচ্ছে আপনার অ্যালপাইন গ্রিন কালার, as like অ্যাপেলের যে কালারটা প্রোভাইড করে থাকে।
আচ্ছা, অ্যালপাইন green. আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যালপাইন গ্রিন, হ্যাঁ, thirteen thirteen pro thirteen pro max এরকম এরকম একটা গ্রিন।
জি, thirteen pro max, right right right, এই টাইপের কালারটা পাবেন।
আচ্ছা আচ্ছা, কালার আছে। আচ্ছা
ছোট সাইজ, এটাও কিন্তু সেম ওয়াটারপ্রুফ পাচ্ছেন, এটাও ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়াটার প্রুফ আছে, কালারটা কিন্তু অস্থির। আচ্ছা, এটা কত টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবো ভাইয়া?
জি, এটাও সেম তিরিশ পার্সেন্ট সর্বনিম্ন, যেখানে তেরো থেকে আপনার চোদ্দ পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মানে ব্যাপারটা হচ্ছে আপনি ডাউন পেমেন্টটা যত বেশি দিবেন সেক্ষেত্রে আপনার জন্য ইজি হয়ে যাবে, আপনার সর্বনিম্ন থেকে করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইজি হবে, ইজি হবে। দেখা যায় আপনার যদি সাধ্যে থাকে, আমি বলবো যদি সাধ্যে থাকে তাহলে আপনি ডাউন পেমেন্টটা বেশি দিয়ে নেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ডাউন পেমেন্টটা বেশি দিয়ে নিলে আপনার জন্যই ভালো হবে।
আবার কিন্তু আপনি কিস্তিতে যে ফোন নিচ্ছেন সেটাও ডিসকাউন্ট আছে, আপনি যদি সময় লাগে পরিশোধ করে দেন সেক্ষেত্রে আপনারা কিছু এমন ডিসকাউন্ট পাবেন আবার কিন্তু সেই সুবিধাটা আপনি এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্টও পাবেন। এটা হলো Oppo Reno fourteen F.
fourteen F Fourteen F পাচ্ছেন। জি
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ছয় হাজার এমএস এর ব্যাটারি পাবেন, Snapdragon six gen one mobile প্ল্যাটফর্মের প্রসেসর পাবেন, রেয়ার ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, তাই না?
জি অবশ্যই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু।
এটার পাশাপাশি যেমন এটার আবার একটা বড় ভাইও আছে, বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হলো বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, অলমোস্ট কিন্তু চোদ্দ পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। আচ্ছা
জি, এবং এটাই ঠিক আরেকটা বড় ভাই যেটা আছে, যেটা কিনা হচ্ছে রেনো ফোরটিন, আমাদের টুয়েলভ জিবি র্যামের ভেরিয়েন্ট, একদম ফ্ল্যাগশিপ লেভেলটা যেটা, যারা কিনা গেমার।
আচ্ছা আচ্ছা, রেনো ফোরটিন, এটা আবার বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন, ছয় হাজার এমএস এর বিগ ব্যাটারি, তাই না?
জি, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, পাশাপাশি এটা কিন্তু hundred twenty X telephoto lens সহকারে পাচ্ছেন, যেটা কিনা যদি জুম করতে চান আপনি একশো বিশ এক্স পর্যন্ত জুম করে নিয়ে আপনারা আমাদের ফোনে ছবি নিতে পারবেন কিন্তু এটাতে।
আচ্ছা, অস্থির লেভেলের ক্যামেরা দেখছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো থাকবে কত আজকে ভাই?
এটা হচ্ছে আপনার একদম হাই লেভেলে চলতেছে, যেটা কিনা হচ্ছে উনআশি হাজার নশো নব্বই টাকা, তার মানে হচ্ছে আশি হাজার টাকায় পাচ্ছেন, আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা।
জি,
আচ্ছা, আশি হাজার টাকায় পাচ্ছেন Oppo Reno twelve, ঠিক আছে, Reno fourteen.
Reno Reno fourteen Reno fourteen Reno fourteen পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, best প্রাইসে পাচ্ছেন কিন্তু, ঠিক আছে।
জি হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, আশি হাজার টাকায় ছয় হাজার এমএস এর বিগ ব্যাটারি পাচ্ছেন, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি। এছাড়া প্রসেসর কিন্তু Snapdragon eight gen one, Snapdragon eight gen one নাকি ওটা?
রোম পাচ্ছেন। না না, এটা আরো আপগ্রেডটা ইউজ করা আছে।
এটা হলো MediaTek Dimensity, স্ন্যাপড্রাগন এইট জেন আর কি ছিল আর একটা প্রসেসর আগে যেটা, এটা মিডিয়াটেক ডাইমেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ, এটাও গেমিং প্রসেসর।
জি, ডায়মেনসিটি ইউজ করা আছে। ফোরটিনে ছিল, ফোরটিনে ছিল, এটা তো আপনার হচ্ছে মিডিয়াটেকটা ইউজ করা আছে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্ত, খুব চমৎকার গেম, স্মুথ গেমিং পান আমাদের ফোনটার মধ্যে এটাতে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, ফোর কে তে ভিডিও শুট করতে পারবেন, দেখেন।
এটা আপনি চাইলে কিন্তু সুইমিং পুলে নিয়ে গোসল করবেন, পানি নিচে নিয়ে ফোর কে ভিডিও করতে পারবেন চাইলে।
আচ্ছা আচ্ছা, দেখেন ফোর কে তে সিক্সটি এফপিএস এ ভালো স্মুথ, ঠিক আছে, ভালো স্মুথ, ফোর কে তে সিক্সটি এফপিএস এ ভালো স্মুথ।
জি রাইট, অবশ্যই আপনার খুবই একদম স্মুথ ভিডিও করে নিতে পারবেন আমাদের ফোনটা।
এই দেখেন এখানে কিন্তু নিয়ে আসছি আমি ফোর কে তে সিক্সটি এফপিএস। আচ্ছা, তো এটা ডাউন পেমেন্ট কিরকম কি লাগবে ভাই?
এটাও সেম, আপনার সেক্ষেত্রে হচ্ছে আপনি মিনিমাম দেখা যায় বিশ হাজার টাকা ডাউন পেমেন্টে চাইলে আপনি এটাও নিতে পারবেন, এটা নিশ্চিন্তে
মানে আজকে আশি হাজার টাকার ফোন পাবো বিশ হাজার টাকায়, মানে আপনি আশি হাজার টাকার ফোন পাবেন মাত্র বিশ হাজার টাকায় সহজ কিস্তিতে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিশ হাজার টাকা নিতে পারবেন, রাইট, অবশ্যই রাইট।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট হচ্ছে আমাদের কিছু ফোনের পাশাপাশি কিছু আমাদের অ্যাক্সেসরিজ আইটেমও আছে, যারা কিনা ফোনের পাশাপাশি গ্যাজেট চায়, অপ্পো নিজস্ব কোনো গ্যাজেট আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তো সব দেখানো শেষ, তাই না?
জি, আপনি চাইলে দেখা যায় আমাদের এখান থেকে অপ্পো, এটা হচ্ছে এ সিক্স প্রোর পার্পল কালারটা, হ্যাঁ এটা একদম বেস্ট, আপুদের জন্য একদম পছন্দের কালার,
আচ্ছা আচ্ছা ভাই, একটা কালার ছিল, এটা তো দেখান নাই ভাই, এটা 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 তো আপনার অস্থির একটা কালার, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, পছন্দের কালার, তো এটাও তো সেম প্রাইসে পাচ্ছি, সেম প্রাইসে পাচ্ছি, কালার নিয়ে কোনো সমস্যা নাই, ঠিক আছে।
সেম প্রাইসে চৌত্রিশ চৌত্রিশ হাজার নয়শো নব্বই এবং বত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, ডাউন পেমেন্ট হলে কত টাকা জানো? চোদ্দ পনেরো হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
এটা দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে সর্বোচ্চ কত টাকা কমে ডাউন পেমেন্ট দিয়ে ফোন নিতে পারবে? একদম কম
একদম কমে বলতে গেলে দেখা যায় আপনার সর্বনিম্ন ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট থেকে শুরু,
না, তিরিশ পার্সেন্ট তো এমনি কম দামি ফোনের মধ্যে সর্বোচ্চ, মানে চার হাজার দুশো, মানে চার হাজার দুশো টাকা দিয়ে আপনি স্মার্টফোন নিতে পারবেন।
চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো টাকা যে কোনো ফোন নিতে পারবেন, রাইট।
মানে আপনার বাজেট চার পাঁচ হাজার টাকা হাতে আছে, আপনি চলে আসবেন, ঠিক আছে।
জি, চার হাজার দুশো টাকা দিয়ে আপনি আমাদের এখান থেকে সর্বনিম্ন শুরু করে যে কোনো ফোন তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে ফোন নিতে পারবেন। সেক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, যেগুলো প্রয়োজন হবে আপনার জব আইডি কার্ড, আপনার এনআইডি কার্ড, আপনার মা বাবা ভাই বোন ঘরের কারো এনআইডি কার্ড, এবং হচ্ছে আপনি যদি এটা বেশি দিন করতে চান, যে ছয় মাসের বেশি, সেক্ষেত্রে আপনার বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্টের একটা ছবি দিলে আপনি আমাদের এখান থেকে যে কোনো ফোন কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন ভাই, আপনার অ্যাক্সেসরিজ গুলো দেখান।
ইনশাল্লাহ অবশ্যই। আচ্ছা আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে আপনার আমাদের যারা কিনে যে স্মার্ট ওয়াচ চায়, যে অপ্পো ফোন তো নিছি, পাশাপাশি অপ্পো ডিভাইস আমি নিতে চাচ্ছি, এক্সেসরিজ লাইক ঘড়ি, নেক ব্যান্ড বা হেডফোন, সেক্ষেত্রে যেমন আপনি আমাদের এখানে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে রাগেড টাইপের অপ্পোর কিছু প্রোডাক্ট আছে, যেটা কিনা আপনার চার হাজার আটশো নিরানব্বই টাকায় একটা রাগেড স্মার্ট ওয়াচ আছে।
আচ্ছা,
দেন হচ্ছে যদি ছোটো সাইজে কেউ চায়, এটা কিনা হচ্ছে আমাদের, হ্যাঁ এটা হচ্ছে ছাব্বিশশো নিরানব্বই টাকা, স্মার্ট ওয়াচের দাম ছাব্বিশশো নিরানব্বই টাকা।
প্রাইস বলে দিন সাথে সাথে। আচ্ছা আচ্ছা
এটা যেটা আগে দেখালাম সেটা হচ্ছে চার হাজার আটশো নিরানব্বই। এর পাশাপাশি কেউ এয়ারবাডস পছন্দ করে, মাত্র এগারোশো টাকা সেই এয়ারবাডস পাবে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে, মাত্র এগারোশো নিরানব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি যদি কেউ আপনার একটু হেডফোন পছন্দ করে থাকেন, সেক্ষেত্রে আমাদের নিজস্ব কিছু প্রোডাক্ট আছে চারশো নিরানব্বই টাকায়, একটু গেম টাইপের যে ওয়্যার, আমি খুব গেমে হেডফোন পছন্দ করি, সেগুলো নিতে পারবে। এর পাশাপাশি আপনারা যদি টাচ ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহকারে মাত্র এক হাজার নিরানব্বই টাকায়, এক হাজার টাকা নোট দিয়ে আপনি চাইলে আপনি এই এয়ারবাডসটা নিয়ে নিতে পারবেন খুব ইজিলি প্রসেসে। এর পাশাপাশি যদি কারো ইএনসি এবং এএনসি প্রত্যেকটার সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবে।
প্রত্যেকটা তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
যদি কেউ ইএনসি এএনসি চায়, এটাতে পাবে সতেরোশো নিরানব্বই টাকা ইএনসি এবং এএনসি এবং আইপি সিক্সটি ফোর রেটিং সহকারে পাবেন, যেটা কিনা খুবই স্মুথ পারফরমেন্স হবে, ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এবং অবশ্যই যারা কিস্তির মাধ্যমে ফোন ঢাকার মধ্যে যারা আছেন তারা অবশ্যই আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। এবং আমাদের শোরুমে আমি আবার বলে দিচ্ছি, Dhaka city centre, Motijheel city centre ঠিক অপোজিটেই আমাদের শোরুমটা। এবং আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন। এবং ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবেন তারা ভাইয়ের নামটা বলে অবশ্যই তাদের জন্য কিছু না কিছু গিফট আমাদের শোরুম থেকে থাকবেই থাকবে, অবশ্যই গিফট থাকবেই থাকবে, অবশ্যই গিফট থাকবেই থাকবে।
স্পেশাল গিফট, এমনি তো গিফট পাবেনই, নাম বলে আর একটা স্পেশাল গিফট থাকবে ইনশাল্লাহ।
কিন্তু অবশ্যই ভাইয়ের ভিডিওটা আপনার হচ্ছে দেখার পরে সামনে একটু বলে দিতে হবে যে আমার ভাইয়ের ভিডিও দেখে এসেছি, এবং আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন। সপ্তাহে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই ছয় দিন যে কোনো সময় আমাদের এখানে আসলে আপনাদের পেয়ে যাবেন।
মানে শুক্রবার অফ ডে থাকে তাই না?
শুক্রবার আমাদের অফ ডে থাকে, রাইট?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সহজ কিস্তির সাথে থাকবেন।
অবশ্যই ধন্যবাদ।